মূল দাবি হচ্ছে আমাদের যে বেতন, এই বেতনে বর্তমান বাজারে আমাদের সংসার চালানো খুবই কষ্টকর হয়ে যায়। আমাদের সর্বপ্রথম দাবি আমাদের সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা করতে হবে। ক্লিনার থেকে শুরু করে ম্যানেজমেন্ট, আমাদের যে খাবারের ভেদাভেদা, আমরা চাই আমাদের খাবার সবাই এক রকম খাবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেড়শো টাকা হাজিরা বোনাস দেওয়া হয়, এই দেড়শো টাকা হাজিরা বোনাস আমাদের সর্বনিম্ন এক হাজার টাকা করতে হবে। এক বছরের ভিতরে, সর্বনিম্ন এক বছরের ভিতরে সবাইকে পার্মানেন্ট করে নিতে হবে। আমাদের ডেইলি ডেইলি কোনো এমপ্লয় থাকবে না, সর্ব প্রথমে ক্যাজুয়াল করে ঢোকাতে হবে এবং সর্বনিম্ন এক বছরের ভিতরে পার্মানেন্ট করে তাদের ন্যূনতম স্যালারি বিশ হাজার টাকা করতে হবে।
সমস্যার কথা হলো আমাদের বেতন দেয় হাজিরা দেয় তিনশো টাকা, আমাদের ওভার টাইম করতে হয়, ওভার টাইমে আমাদের দেয় দেড়শো টাকা। তাও নাস্তা বিল আগে একশো দিতে, এখন কমিয়ে দিছে। আমাদের পঞ্চাশ টাকা এখন নাস্তা বিলও দেয় না, ঠিক আছে। আমরা এর সুস্থই চাই।
বেতন তিনশো টাকা, এই বেতনটা বাড়াইতেছে না। এখানে পার্মানেন্ট করে সাত বছরে, পাঁচ বছরে বা ছয় বছরে, এখানে পাঁচ হাজার লোকের অভাব নাই। আপনারা দয়া করে এই ভিডিওর মাধ্যমে এমন ভাবে প্রসারিত করে।